রোমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই, আজকের স্পেশাল কি?
স্পেশাল গাড়ি Mitsubishi Xpander 2022 model, 22-এর new shape, আপনার 1500 সিসি জিপ গাড়ি, 7 সিটার, সেন্ট্রাল এসি সহ, খুবই জনপ্রিয় গাড়ি, খুবই পপুলার গাড়ি বর্তমানে বাংলাদেশে। এটা নিউ শেপের গাড়ি জি, এটার ভিতরে ফুল লেদার, এটার ফিটিংসটাই আলাদা, এটার ভিতরে ইন্টেরিয়রটা পুরাটাই চেঞ্জ। আপনি আসেন আপনাকে দেখাই। আপনারা এখানে দেখেন, এখানে একটা এক্সপেন্ডার মনোগ্রাম ব্র্যান্ডিং করা আছে।
জি জি,
এখানে দেখেন মিৎসুবিশির লোগোটা খুব চমৎকার। আপনার এখানে হেডলাইটের ফগলাইটের সিস্টেমটা কিন্তু পুরাটাই চেঞ্জ। ওল্ড শেপ নিউ শেপের অনেক পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে লাইটিং সিস্টেমটা পুরাটাই চেঞ্জ করছে, আপনার ফগ লাইটের সিস্টেমটা চেঞ্জ করছে, আপনার এখানে বাম্পারের যে ফ্রন্টের যে ভিউটা এটাও চেঞ্জ করছে। আর সাথে আপনার স্টিলের খুবই চমৎকার একটা বাম্পার ইনস্টল করা আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটা গাড়ি, 7 সিটারের গাড়ি, মানে খুবই জনপ্রিয় পপুলার গাড়ি। কালারটা অসাধারণ, গ্রে কালারের গাড়ি, মেটালিক গ্রে বলে এটাকে।
জি, আচ্ছা
আপনার 2022 মডেল, 2023-এর আপনার জুলাইতে রেজিস্ট্রেশন, মাইলেজ আছে মাত্র 11,000 সামথিং, ভিতরে ফুল লেদার। আপনার এটার হ্যান্ড ব্রেকটাও কিন্তু সিস্টেমটা চেঞ্জ, অন্যগুলার আপনার ওল্ড শেপেরটা পায়ে এটা কিন্তু টাচ, আপনার এগুলো কিন্তু ফুল লেদার।
আচ্ছা, টাচ
এই যে দেখেন হ্যারিয়ারের মতো কিন্তু ফুল লেদার দিছে, এটা লেদার। আপনার নিউ শেপ অনেক চেঞ্জ আছে জি, লেদার, এগুলো সব লেদার।
মানে নিউ শেপে অনেক চেঞ্জ আসছে।
আপনার এখানে দেখেন সিট কাভারটা ইনস্টল করা আছে, এখানে এক্সপেন্ডার ব্যান্ডিং করা আছে, সেন্ট্রাল এসি সহ
ওকে, সেন্ট্রাল এসি সহ
জি। সাইডে আপনার ফুড স্ট্যান্ড করা আছে,
এবং 7 সিট ভাই,
7 সিট জি বাবাই,
এক্সপ্যান্ডার মানে 7 সিট।
এক্সপেন্ডার মানে 7 সিট জি, ট্যাক্সটাও কম জি।
এবং বড় কথা হচ্ছে ট্যাক্সটাও কম, কম ট্যাক্স দিয়ে একটা 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি, অসাধারণ গাড়ি। দেখেন
পিছনে কি চেঞ্জ আছে ভাই?
পিছনে না, পিছনে তেমন, হ্যাঁ পিছনে চেঞ্জ, পিছনে লাইটিং সিস্টেম পুরাটাই চেঞ্জ, ব্যাক বাম্পার চেঞ্জ, মানে পুরা গাড়ির সিস্টেমটাই চেঞ্জ করে দিছে এক সর্বোচ্চ জি।
এটা হচ্ছে একদম সর্বোচ্চ গ্রেড, নিউ শেপ, নিউ শেপ, পিছনে অনেক কিছু রাখা যাবে।
নিউ শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি জি জি, অনেক কিছু রাখা যাবে। এখানে আপনার টুলসের ব্যবস্থা করা আছে।
আর
আপনার এখানে দেখেন একটা ট্রে দেওয়া আছে, এখানে এক্সপেন্ডার ব্যান্ডিং করা আছে জি।
এক্সপ্যান্ডার কিন্তু বিশাল চাহিদা, খুব জনপ্রিয় গাড়ি।
বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি এক্সপেন্ডার, রাশ দুইটাই খুবই জনপ্রিয় গাড়ি, আর দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এবং রাইট সাইড ভাই?
রাইট সাইডটা দেখেন আসেন, অসাধারণ বাবু ভাই। ছোটোখাটো দুই একটা স্কেচ আছে, দুই একটা জায়গায় দুই একটা দাগ আছে, অরিজিনাল অবস্থায় অরিজিনাল গেটআপে আমরা রেখে দিয়েছি জি, এইভাবেই আছে।
জি জি, মানে যেভাবে কিনছেন এইভাবে রিভিউ দিচ্ছেন, কোনো কিছু করতে হয় নাই, মানে জাস্ট ওয়াশ পলিশ।
দেখেন কোনো কিছু করতে হয় না, দেখেন জি, জাস্ট ওয়াশ পলিশ করা হয়েছে।
এটা হচ্ছে সামনে ডোর।
ওই যে মাইলেজটা দেখেন 11,000 সামথিং জি জি জি, অরিজিনাল মাইলেজ,
11,119 কিলোমিটার, একদম অরিজিনাল মাইলেজ ভাই। এবং এটা হচ্ছে একদম নিউ শেপের আপডেট মডেল।
একবারে নিউ আপগ্রেড মডেল জি।
ভাই চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আসেন বাবাই, সামনে আসেন, ফ্রন্টে।
এ হচ্ছে মিৎসুবিশি এক্সপ্যান্ডার ইঞ্জিন, সব কিছু মার্ক করা ভাই,
জি, প্রত্যেকটা জিনিস মার্ক করা। মাত্র 11,000 মাইলেজ, জিরো মাইলেজের গাড়ি ভাই, এগুলো আর কি দেখবে আর কি।
সেম নতুন বললেই চলে।
জি, সেম নতুন বললেই চলে।
নতুনের চেয়ে কত কমে দিবেন ভাই?
নতুনের চেয়ে অনেকটা কমে পাবে। নতুন এই গাড়িটা এখন মনে হয় 46 লাখ সামথিং। এখন শুনলাম আবার দাম বাড়ছে, কারণ আপনার গত সপ্তাহে প্রাইস কিছুটা গাড়ির বাড়ছে, তো এটা হয়তো বাড়ছে। যাই হোক, আমরা এটা 40-এর নিচে দাম চাচ্ছি, 39-50। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
একদম নতুনের ফ্লেভারটা পাওয়া যাবে।
নতুনের ফ্লেভার পাবে। জি বাবাই, 01712203724।
আপনার মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।